হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ যাচ্ছি shopping করতে। পূজার কয়েকটা দিন বলো হাতে গোনা, তো হাতে গোনার কয়েকটা দিন বাকি। তো আজ আমরা বেরোলাম shopping করতে। আজ একটু সময় পেলাম তাই বেরোলাম, এর আগে সময় পাইনি, যাওয়া হয়নি, তাই বেরোলাম অনেক দিন পর। তারপর আমি যাচ্ছি, আমার বান্ধবীও যাচ্ছে, ও কিছু কিনবে, আমিও কিছু কিনবো, তাই দুজন মিলে বেরিয়ে পড়লাম কিছু কেনার উদ্দেশ্যে। আর আমাদের ভাগ্যটাই এতটাই খারাপ, কপালটা এতটাই খারাপ, দেখো যেদিনই বেরিয়েছি সেদিনই ওয়েদারটা খারাপ, মানে বৃষ্টি। তো মেঘলা ওয়েদার ছিল বলে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো তারপরে তো বৃষ্টি নামলো, ভাগ্যিস শপিং মলের ভেতরে ছিলাম বলে আমরা ভিজিনি। তবু তার মধ্যেও বাইরে কিছু কেনাকাটা করলাম, তারপর শপিং মলের ভেতরে চলে গেলাম সোজা, আর দেখাতে পারিনি কারণ বৃষ্টি এসেছিলো। তারপর ওখানে গিয়ে দেখছিলাম ওই জামাটা আমার গায়ে ফেলে দেখছিলাম কেমন লাগে। তো জামাটা সত্যি মানে কি বলবো, আমার অতটাও ভালো লাগেনি। তোমাদের কেমন লেগেছে বলো আমাকে কমেন্ট করে। জাস্ট একটু দেখলাম গায়ে ফেলে যে আমাকে কেমন লাগলো, আমাকে একদমই মানাচ্ছিল না। তারপর একটু গেঞ্জি নেবো বলে গেঞ্জি দেখছিলাম, কিন্তু গেঞ্জিগুলো মোটামুটি ভালো লাগছিলো আর ভালো লাগেনি। তাই ওখানে আর সময় নষ্ট না করে ওখানে কিছু জিনিস কিনে বেরিয়ে পড়লাম আর একটা মলে যাওয়ার জন্য। তারপরে বাজারের ভেতর থেকে আসছিলাম, দেখি কোথায় কি পছন্দ হয় সেই রকম। তো বাজারের ভেতরে আর কোনো দোকানে ঢুকিনি। তো তারপরে সোজা বেরিয়ে এসেছি আর একটা মলে যাওয়ার জন্য। তারপরে মলে চলে এসে একটু দুজন মিলে ঢং করে নিলাম আয়নার সামনে। তো ওখানে এবার পছন্দ করছে কে কোনটা কিনবে, ও গেঞ্জি কিনবে, আমিও গেঞ্জি কিনবো, কারণ ওখান থেকে ও ওয়ান পিস কিনে নিয়েছে। তো কী কিনেছি না কিনেছি সেটা তো ভিডিওর শেষে তোমরা ঠিক দেখতে পাবে, তাও আমি তো কিছু কিছু প্রায় বলে দিলাম। তো তারপরে ওখানে একটু চয়েস করছিলাম, একটু ছেলেদের এতে গেছিলাম, ওখানে গিয়ে একটু ছেলেদের গেঞ্জি দেখছিলাম। তো ওখানে একটা সাদা গেঞ্জি আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু সেটা নেওয়া হয়নি, তোমরাও দেখবে সেটা। তারপর ওখানে দুজন মিলে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দুজনে একটু রূপচর্চা টর্চা করে তারপর ওখানে একটু জিনিস টিনিস কেনাকাটা করছিলাম। আমি তো বহুত দেরি করছিলাম কোনটা নেব না নেব। তো এই করতে করতে আমি কী নেব ভাবছিলাম, তারপর ভাবলাম না একটু শাড়ির কালেকশানে যাই, শাড়ি একটা তো নিতে হবে পুজোয়, শাড়ি দেখি। তো গিয়ে শাড়ি দেখা শুরু করেছি। শাড়িগুলো বেশ মোটামুটি ভালোই, দেখো যে খুব একটা খারাপ তা নয়, কিন্তু এইসব শাড়ি আমাকে মানায় না, আমাদের ঠিক একটা যায় না। তো আমার মানে আমার নিজস্ব বলতে গেলে আমার একটা খুব ভালো লাগে না এই শাড়িটা। তো তারপর দেখছিলাম এই লাস্ট যে শাড়িটা বের করলাম মোটামুটি ভালো লেগেছে, কিন্তু কেমন যেন পুরনো পুরনো লাগলো, তাই নিইনি। তারপর পেছন থেকে দেখেছো বেরিয়ে এক গাল হাসি দিয়ে দিল ট্রায়াল রুম থেকে বেরিয়ে, ও শুধু ট্রায়াল করছিলো কোনটা নেবে কোনটা নেবে না, এই করে নিয়ে বেরিয়ে আর একটু হাসি দিয়ে দিল। তো যাই হোক, ওখান থেকে সব কেনাকাটা করে এবার বেরিয়ে পড়লাম। বেরিয়েই দেখি না বৃষ্টি হচ্ছে। তাহলে বৃষ্টি হচ্ছে কী করে বেরোবো বলো, এত বৃষ্টি হচ্ছে।
তারপরে ওখানে মলের সামনে একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়ালে তো হবে না, ওখানে সামন থেকে লোক বেরোচ্ছিলো, একটু সরে এসে আবার দাঁড়ালাম। কিন্তু কী করা যাবে, এত বৃষ্টি হচ্ছে, আমাদের তো আর কিছু করার নেই, একটু দাঁড়িয়েছিলাম। তারপরে একটু বৃষ্টি কমতে যদিও নামলাম, তাও বৃষ্টি হচ্ছে, তো কিছু তো করার নেই, আমাদের বেরিয়ে পড়তে হবে, তাই রাস্তায় বেরিয়ে পড়লাম। তো এবার দেখো আমাদের আস্তে আস্তে এমন একটা দুর্ঘটনা ঘটলো, সত্যি মানে এটা যে এরকম হবে বুঝতে পারিনি। আর একটু হলে আমরা শেষ, মানে এরকম কিছু একটা, একটু হলে আমরা শেষ। আরও বিশেষ করে যে গাড়িটা চালাচ্ছিলো তার লাগতো বিশেষ। তো কী হয়েছিল তোমরা দেখো, দেখতে পাবে, তো তাও আমি বলে দিই, ওখানে দেখবে আমরা দাঁড়িয়ে গেছি, কিন্তু অপোজিটের মানুষটাকে আমরা দেখাতে পারিনি, মানে আমি দেখাতে পারিনি, অতটাও খেয়াল নেই সেই সময়। এমন মানে হঠাৎ তো একটা আতঙ্ক চলে এসেছে এমনভাবে যে আমরা দাঁড়িয়ে গেছি। লাস্টে ওখানে আমি আবার জিজ্ঞেস করছিলাম তোমার সাইড কোনটা, মানে দেখো কী হয়েছে, এই রাস্তাটাকে থেকে যাচ্ছি আর এখানে তো অনেক জল জমেছে প্রচুর, তাহলে বুঝতে পারছো কেমন বৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা যাচ্ছিলাম, তো আমাদের সামন থেকে একটা টোটো এসেছিলো। তো টোটো আসাতে টোটোর সাইড ছেড়ে দিয়ে আমাদের সাইড যেটা, আমরা সেই সাইডে গেছি। তো টোটোর পেছনে আর একটা বাইক ছিল, তাহলে টোটোর সঙ্গে পেছনেই আমরা দাঁড়িয়েছি, দেখো এইখানটাই জিনিসটা ঘটেছিল। তো টোটোর পেছনে ওই বাইকটা ছিল, তো ও কী করবে, তাহলে তোর তো ওয়েট করা দরকার, যেহেতু সামনে দিয়ে বাইক আছে মানে ওর ওই সাইডে আসবে, তোকে এই সাইডে বেরোলে হবে না, যদি না বাইক থাকতো তাও একটা আলাদা কথা। ও কী করেছে, ওর এতটাই তাড়া, ও হঠাৎ করে ঘুরে এসছে। তো আর এদিকে আমাদের গাড়িটা না দাঁড়ালে সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্টটা হয়েই যেত। তো কী করবো আর, লাস্টে আমরা দাঁড়িয়েছি, দাঁড়ানোর পর ওই জিনিসটা হয়েছে। তারপর বললাম তোমার সাইড কোনটা, নিজে তো মানলই না, ঝগড়া করে গেল। যাই হোক, ওকে ওটা বলে তারপর ফুচকা খেতে এলাম, ফুচকা তো পেলাম না। এখানেই আমি শেষ করে দেবো, অনেকটা বড় হয়ে গেছে। আর তোমরা রাস্তাঘাটে বেরোলে একটু দেখে শুনে বেরো, নাহলে আমাদের মধ্যে এরকম বিপদ হবে, এটাই বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে কী কী করতে হবে তোমরা জানো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা সবাইকে।